যুক্তরাজ্যে বিদেশি অপরাধীদের জাতীয়তা প্রথমবারের মতো প্রকাশ করা হবে বলে জানিয়েছে হোম অফিস। নতুন একটি প্ল্যানের অধীনে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোম সেক্রেটারি ইভেট কুপার এই বছরের শেষ নাগাদ অপরাধের ধরনসহ ফরেন অপরাধীদের দেশের নামও প্রকাশ করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে। বিবিসি জানিয়েছে, গত বছরের ডিসেম্বর পর্যন্ত উনিশ হাজারেরও বেশি বিদেশি অপরাধী নির্বাসনের অপেক্ষায় ছিল, অর্থাৎ ডিপোর্টেশনের অপেক্ষায় ছিল। অথচ কনজারভেটিভ পার্টির পুরো সময় জুড়ে এই সংখ্যা ছিল আঠারো হাজার। হোম অফিসের একটি সূত্র জানিয়েছে, সরকার চাইছে বিদেশি অপরাধীরা কোথা থেকে এসেছে সে সম্পর্কে জনগণকেও আরও ভালোভাবে অবহিত করা হোক। বর্তমানে তিনটি দেশের নাগরিক সবচেয়ে বেশি কারাগারে রয়েছে। এই তিনটি দেশ হলো আলবেনিয়া, রোমানিয়া এবং পোল্যান্ড। চুরি, ছিনতাই, ড্রাগ এবং সহিংসতার কারণে বেশিরভাগ ফরেন অপরাধী আটক রয়েছে। এদিকে টোরিরা বলছে, ফরেন অফেন্ডারদের ন্যাশনালিটি প্রকাশ করার জন্য চাপ প্রয়োগের পর সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তবে সরকারি সূত্রগুলো জোর দিয়ে জানিয়েছে, ইভেট কুপার হোম অফিসের পরিসংখ্যানবিদদের সিস্টেম সংশোধন করার নির্দেশ দেওয়ার পরে কেবলমাত্র এটি সম্ভব হয়েছে। জানা গেছে, কারাগারে বারো মাস বা তার বেশি সাজাপ্রাপ্ত বিদেশি নাগরিকদের স্বয়ংক্রিয়ভাবে নির্বাসনে পাঠানো যায়। এছাড়া কোনো ব্যক্তি কম সাজা ভোগ করার পরেও হোম সেক্রেটারি যদি মনে করেন এই অপরাধী দেশের জন্য হুমকি, তাহলে তিনি চাইলেই তাকে নির্বাসনে পাঠাতে পারেন। এদিকে লেবার পার্টি ক্ষমতায় আসার পর কারাগারে থাকা ফরেন অপরাধী বেড়েছে। হোম অফিসের কর্মকর্তারা বলছেন, কারাগারে ভিড়, কিছু দেশে অস্থিতিশীলতার কারণে নির্বাসন কঠিন হওয়া এবং মানবাধিকারের ভিত্তিতে নির্বাসনের বিরুদ্ধে আপিলের কারণে নির্বাসনের অপেক্ষায় থাকা বিদেশি অপরাধী সংখ্যা বৃদ্ধি পেয়েছে। Rumana Rakhi, Runner T V, London.